واتل عليهم نبأ إبراهيم
ঊনসত্তর আর তুমি তাদের নিকট ইব্রাহিমের ঘটনা বর্ণনা করো।
إذ قال لأبيه وقومه ما تعبدون.
সত্তর যখন সে তার পিতা ও তার কওমকে বলেছিল, তোমরা কিসের ইবাদত কর?
قالوا نعبد أصناما فنظل لها عاكفين.
একাত্তর তারা বলল, আমরা মূর্তির পূজা করি, অতঃপর এগুলোর পূজায় আমরা নিষ্ঠার সাথে রত থাকি।
قال هل يسمعونكم إذ تدعون
বাহাত্তর বলল, যখন তোমরা ডাক তখন তারা কি তোমাদের সে ডাক শুনতে পায়?
أو ينفعونكم أو يضرون؟
তিয়াত্তর অথবা তারা কি তোমাদের উপকার কিংবা ক্ষতি করতে পারে?
قالوا بل وجدنا آباءنا كذلك يفعلون.
চুয়াত্তর তারা বলল, বরং আমরা আমাদের পিতৃপুরুষদের পেয়েছি, তারা এরূপই করত।
قال أفرأيتم ما كنتم تعبدون؟
পঁচাত্তর ইব্রাহিম বলল, তোমরা কি তাদের সম্পর্কে ভেবে দেখেছ তোমরা যাদের পূজা করো?
أنتم وآباؤكم الأقدمون.
ছিয়াত্তর তোমরা এবং তোমাদের অতীত পিতৃপুরুষরা।
فإنهم عدو لي إلا رب العالمين.
সাতাত্তর সকল সৃষ্টির রব ছাড়া অবশ্যই তারা আমার শত্রু।
الذي خلقني فهو يهدين.
আটাত্তর যিনি আমাকে সৃষ্টি করেছেন, অতঃপর তিনিই আমাকে হিদায়াত দিয়েছেন।